আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মূলত ফরেক্সের কি কনফার্মেশন নিয়ে আপনি মার্কেটে ট্রেড করবেন বা কোন কনফার্মেশনগুলো নিলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন, আমরা মূলত ওই বিষয়টাই দেখব। তো আমি হচ্ছে যে পনেরো মিনিট আর হচ্ছে ফাইভ মিনিটের যে কনফার্মেশন আছে আমি ওইটা দেখাবো আপনাদেরকে। তো এখন মনে করেন যে আমরা হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেমে আছি। তো আমি এখানে একটু টাইম ফ্রেমটা লিখে নিই। তো এটা হচ্ছে যে আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেম। তো এটা হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেম। আর হচ্ছে যে আমরা যদি এদিকে লিখি হচ্ছে ফাইভ মিনিট টাইম ফ্রেম, এখানে হচ্ছে যে আমাদের ফাইভ মিনিট টাইম ফ্রেম। এখন এই যে পনেরো মিনিটের ফাইভ মিনিট টাইম ফ্রেম, আমরা এটাতে কিভাবে কনফার্মেশন নেব? ফাইভ মিনিট টাইম ফ্রেম মানে হচ্ছে যে আমরা যখন পনেরো মিনিটের টাইম ফ্রেমে দেখব, তো এটা হচ্ছে যে মনে করেন যে আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেমের Order Block, আর হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের ফাইভ মিনিট টাইম ফ্রেমের Order Block. এখন আমাদের যখন হচ্ছে মার্কেট যখন হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেম থেকে ডাউন ট্রেন্ডে আসবে, মার্কেট ডাউন ট্রেন্ডে আসতেছে। সো এটা হচ্ছে যে আইসিটি একটা কনসেপ্ট, এটা খুবই মার্কেটেতে খুবই হেল্পফুল। তো এখানে দেখেন পনেরো মিনিট টাইম ফ্রেমে মার্কেট হচ্ছে যে ডাউনের দিকে আসলো। তো এই যে ডাউনের দিকে আসলো, এখন কিন্তু মার্কেট আছে হচ্ছে ডাউন ট্রেন্ড। এখন আমরা যদি হচ্ছে যে ফাইভ মিনিট হিসাব করি যে ফাইভ মিনিটের পরবর্তী মুভমেন্টটা কি হতে পারে, আমরা মূলত ওই বিষয়টাই দেখব। তো দেখেন ফাইভ মিনিটে হচ্ছে যে মানে পনেরো মিনিটে ডাউন ট্রেন্ড, আর ফাইভ মিনিটে হচ্ছে যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে ডাউন ট্রেন্ড শেষ হয়ে যখন আপ ট্রেন্ড চালু হবে, একটু ভালো করে বোঝার ট্রাই করেন, ডাউন ট্রেন্ড শেষ হয়ে যখন আপ ট্রেন্ড চালু হবে তখন আমরা হচ্ছে যে ওখান থেকে এন্ট্রি করার ট্রাই করব। এখন আমরা এখানে মূলত হচ্ছে দুইটা স্ট্রাকচার ড্র করলাম। তো দুইটা স্ট্রাকচারের ভিতরে দেখেন এখানে যখন এটা হচ্ছে যে ডাউন ট্রেন্ডে ছিল, মার্কেট মূলত ডাউনে আসছে, আসার পর এখানে ফাইভ মিনিটে আমাদের কি হয়েছে, ফাইভ মিনিটে হয়েছে যে ফাইভ মিনিটে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে যে মার্কেট প্রথমে এখানে CHoCH ক্রিয়েট করছে, ঠিক আছে। ফাইভ মিনিট এখানে মার্কেটে প্রথমে প্রথম হচ্ছে যে CHoCH ক্রিয়েট করছে। CHoCH ক্রিয়েট করার পরে আমরা অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে আমাদের এই যে নিচে যে লোটা আছে, এটা এই লোটা মূলত হচ্ছে যে একটা Order Block হবে।
এই লোটা একটা Order Block হবে। আর এই অর্ডার ব্লকের মানে অর্ডার ব্লকের সামনে অবশ্যই এফবিজি সহকারে মানে এফবিজি সহকারে হচ্ছে যে একটা ইনব্যালেন্স থাকতে হবে। যদি এফবিজি সহকারে একটা ইনব্যালেন্স থাকে তাইলে হচ্ছে যে যখন সে এই ইনব্যালেন্সটা পূরণ করতে আসবে বা হচ্ছে যে এফবিজিটা পূরণ করতে আসবে তখন আমরা এখান থেকেই এন্ট্রি করব। দেন আমাদের এই যে ছোট টাইম ফ্রেমের যে ভিতরে যে মানে ফাইভ মিনিটের যেই হচ্ছে যে অর্ডার ব্লকটা আছে, আমরা মূলত এই অর্ডার ব্লকের নিচে হচ্ছে আমাদের এসএল বসিয়ে দেব, ঠিক আছে। সেক্ষেত্রে মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে পরবর্তীতে এভাবে মুভ দেবে, এখান থেকে মার্কেট এভাবে মুভ দেবে। তো আর এই যে এখানে ফাইভ মিনিটের যে টাইম ফ্রেমটা হয়েছে, এটা হচ্ছে যে ফাইভ মিনিটের যে ডাউন ট্রেন্ডটা হয়েছে, এটা মূলত হচ্ছে যে এখানে একটা স্ট্রাকচার তৈরি করতে থাকবে মার্কেট। তো এই যে এই মুভটা, এই মুভের পরেই হচ্ছে মূলত আমরা ফাইভ মিনিটে যে কনফার্মেশন নেব, কনফার্মেশনটা হবে কি আমাদের যে মার্কেট ডাউন ট্রেন্ডে আসতেছে, আসার পরে পনেরো মিনিটও মার্কেট ডাউন ট্রেন্ড একটা অর্ডার ব্লকে এসে হিট করছে, পনেরো মিনিটে এসে একটা অর্ডার ব্লকে হিট করার পরে যখন সে হচ্ছে যে ফাইভ মিনিটে কোনো একটা CHOCH ক্রিয়েট করবে, কোনো একটা CHOCH ক্রিয়েট করবে, দেন হচ্ছে যে এটার পাশাপাশি হচ্ছে যে আমাদের একটা ইনব্যালেন্স থাকতে হবে, দেন হচ্ছে যে একটা Order Block থাকতে হবে। যদি এই কনফার্মেশনগুলো পাই তাইলে আমরা এখান থেকে আপের জন্য যাব। এখানে বিষয়টা হচ্ছে যে পনেরো মিনিটে হচ্ছে যে আমাদের ডাউন ট্রেন্ড, দেন ফাইভ মিনিটে হচ্ছে যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে যখন আপ ট্রেন্ডে মার্কেট মুভ করবে। এখন আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি, মার্কেট যখন একটা আপ ট্রেন্ডে মুভ করে সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার তৈরি করে, মার্কেট CHOCH ক্রিয়েট করে, মার্কেট CHOCH ক্রিয়েট করে, দেন হচ্ছে যে মার্কেট হচ্ছে যে বস ক্রিয়েট করে করে তারপরে মার্কেট উপরে যায়। তো এখন যদি আমরা হচ্ছে যে একটু লাইভ যে গিয়ে দেখি তাহলে দেখেন এখানে আমি পনেরো মিনিটে একটা Order Block মার্ক করে রাখছি। তো এখন যদি আমরা হচ্ছে ফাইভ মিনিটে চলে যাই, আমরা সেম অর্ডার ব্লকে যাব। তো এখন এখানে দেখেন দেখেন এখানে মার্কেট যে সিচুয়েশনটা হয়েছে, মার্কেট এখান থেকে আপে গিয়েছে, আপে যাওয়ার পরে দেন মার্কেট এখানে প্রথমে স্ট্রাকচার ব্রেক করছে, ঠিক আছে। ব্রেক করার পরে সেম লেভেলে আবার মার্কেট আসছে কি রিটেস্ট করার জন্য। তো চাইলে এখানে হচ্ছে যে আপনি ফিবোনাচি ফিফটি পার্সেন্ট ড্র করে ফিবোনাচি হচ্ছে যে এখান থেকে ফিবোনাচি টান দিয়ে হচ্ছে ফিফটি পার্সেন্টের থেকে এন্ট্রি নেওয়া যায়। তো এখানে যদি আপনি এভাবে যদি ফিবোনাচি ধরে যদি এন্ট্রি না নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি অপেক্ষা করবেন যে এখানে যে ইনব্যালেন্সটা হবে, এই অর্ডার ব্লকে যে ইনব্যালেন্সটা হবে, আপনি মূলত এই এই যে এটা মূলত Order Block, এটা হচ্ছে যে একটা Order Block.
তো এটা হচ্ছে ফাইভ মিনিটের Order Block. আর হচ্ছে যে পনেরো মিনিটের ইনব্যালেন্স বা হচ্ছে এফবিজির যেই লেভেলটা আছে, এটা মূলত হচ্ছে যে একটা এফবিজির লেভেল। তো আমাদের থিওরি মতে ছিল যখন সে এফবিজিটা পূরণ করবে তখন আমরা এন্ট্রি নিয়ে নেব। দেন হচ্ছে যে আমাদের এই যে নিচের যে অর্ডার ব্লকের যে লো থাকবে, এই লোতে আমরা এসএল বসাবো। তো দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে প্রথমে এখানে অর্ডার ব্রেক করছে, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, দেন মার্কেট ডাউনে আসছে। তারপর হচ্ছে যে মার্কেট আবার আপে গিয়েছে, দেন পরবর্তীতে সেম লেভেলে আবার আসছে, ঠিক আছে। আসার পরে এখানে যে স্ট্রাকচার ছিল, স্ট্রাকচার ব্রেক করছে, ব্রেক করার পরে মার্কেট পর্যায়ক্রমে অনেক উপরে চলে গেছে। এখন আমাদের টিপি থাকবে কোথায়? টিপির যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা অবশ্যই ফাইভ মিনিটের যে পিবিএস হাই ছিল আমাদের, ওই হাইটা মূলত আমরা টিপি দিয়ে রাখবো। তো এখানে একটা বিষয় আপনারা যেটা ফোকাস রাখবেন সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে মানে পনেরো মিনিটে হচ্ছে যে ডাউন আপ ডাউন টেন চলতেছে, পনেরো মিনিটে ডাউন টেন চলতেছে, পনেরো মিনিটে ডাউন টেন শেষ হয়ে পনেরো মিনিটে ডাউন টেন শেষ হয়ে ফাইভ মিনিটে যখন আপ টেন চালু হবে, দেন হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা হচ্ছে যে অবশ্যই আপের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এটাই হচ্ছে যে মূলত হচ্ছে যে মার্কেটের মেইন থিওরি যেটা ছিল যে পনেরো মিনিটে হচ্ছে যে আপ মানে ডাউন টেন চলতেছে বা পনেরো মিনিটে আপ টেন চলতেছে, যখন হচ্ছে পনেরো মিনিটের ডাউন টেন শেষ হয়ে যখন ফাইভ মিনিটে আপ টেন চালু হবে, দেন আপ টেন চালু হওয়ার জন্য অবশ্যই একটা বস হতে হবে, একটা মানে একটা CHoCH হতে হবে, একটা বস হতে হবে, মানে দুইবার স্ট্রাকচারটা ব্রেক করতে হবে। যদি সে হচ্ছে যে দুইবার স্ট্রাকচার ব্রেক করে তাহলে আপনি বুঝতে হবে যে মার্কেটের এখন আগে যেই ডাউন ট্রেন্ড ছিল ওই ডাউন ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে যে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, মানে হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার মার্কেট তৈরি করছে। সো এখন হচ্ছে যে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাবে। আর অবশ্যই হচ্ছে যে ফাইভ মিনিটে পনেরো মিনিটে অ্যানালাইসিস করে এসে ফাইভ মিনিটে যে পিবিএস পিবিএস যে হচ্ছে যে ফাইভ মিনিটে যে পিবিএস হাই থাকবে আপনি ওই হাইতে টিপি রাখবেন, দেখবেন যে আপনার প্রত্যেকটা এন্ট্রি আপনার উইন হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই ছিল মূলত হচ্ছে যে ফরেক্স ফরেক্সের মূলত মানে হচ্ছে যে হিডেন একটা থিওরি। তো এই থিওরিটা হচ্ছে সবাই আপনার কাছে শেয়ার করবে না। তো আপনারা যারা আছেন আমার এই আমি যেটা বললাম যে এই স্ট্র্যাটেজি আপনার সাথে শেয়ার করলাম বা যে কনফার্মেশনটা শেয়ার করলাম, আপনারা অবশ্যই মার্কেটের ভিতরে একটা প্র্যাকটিস করে দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে কাজ করবে। বিষয়টা হচ্ছে যে আপনার ফাইভ মিনিট পনেরো মিনিটে যে টেন থাকবে, যদি পনেরো মিনিটে ডাউন টেন থাকে তাহলে ডাউন টেন ডাউন টেন যে কোনো একটা ওয়াটার ব্লকের কাছে এসে যদি হচ্ছে যে ডাউন টেনটা শেষ করে দেন ফাইভ মিনিটে যাবেন, ফাইভ মিনিটে যাওয়ার পর যদি হচ্ছে যে এখানে সে একটা Order Block দেয় একটা Order Block দেয়, দেন অর্ডার ব্লকের সাথে যদি কোনো একটা ইনব্যালেন্স থাকে, আর হচ্ছে যে যদি একবার মার্কেট স্ট্রাকচারটা ব্রেক করে, তাইলে এখান থেকে পরবর্তীতে যখন ওই ইনব্যালেন্স পূরণ করার জন্য আসবে তখন আপনি এখান থেকে সুন্দর আপের জন্য ট্রেড নিতে পারেন। আপনার একদম প্রত্যেকটা এন্ট্রি আপনার উইন হবে, এটা আমি হচ্ছে যে একবারে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই ছিল মূলত হচ্ছে যে কনফার্মেশনের যে বিষয়টা। তো আপনি আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনারা ওই যদি হচ্ছে যে ওয়ান আওয়ার অ্যানালাইসিস করেন তাহলে হচ্ছে ফাইভ মিনিটে আসার পরে আপনি এই সিচুয়েশানটা খুঁজবেন। যদি হচ্ছে এই সিচুয়েশানটা পান মার্কেটে তাহলে আপনি অবশ্যই ট্রেড করবেন। যদি এই কনফার্মেশনটা না মিলে তাহলে আপনার ট্রেড করার কোনো রাইট নেই, আপনি ওইসব সিচুয়েশানে কোনো ট্রেড করবেন না। যদি আপনি ওইসব সিচুয়েশানে ট্রেড করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লুজার হবেন। তো এই বিষয়গুলো হচ্ছে যে ফরেক্সের ভিতরে এই খুঁটিনাটি বিষয়গুলো আপনি অবশ্যই ফোকাস রাখতে হবে, অবশ্যই ফোকাস রেখে তারপরে এগুলা নিয়ে আপনি ট্রেড করতে হবে। তো এই ছিল মোটামুটিভাবে আমাদের কনফার্মেশনের ভিডিও। তো আপনারা যারা নতুন আছেন তারা হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।